প্রদেশ কংগ্রেস দলের পক্ষ থেকে 26শে জুলাই এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় Kumarghat কংগ্রেস ভবনে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি দেবচন্দ্র রাংখল, রাজ্যের ওবিসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তরুণ সাহা, সত্যবান দাস, পাবিয়াছড়া ব্লক সভাপতি অসিত কুমার দে সহ অন্যান্যরা।
সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। আজ কার্গিল বিজয় দিবস। এই যুদ্ধে ভারতীয় বীর সেনানীরা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই। আমাদের এই বীর যোদ্ধাদের শৌর্য, তাদের বীরত্বের প্রতি আমাদের গভীর এই সেনানীদের প্রতি আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বীরত্ব গাথা ইতিহাসকে আমরা আজকে স্মরণ করি। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে আছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি, আমাদের রাজ্যের অন্যতম আদিবাসী নেতা, প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল মহাশয়, আমাদের রাজ্য ওবিসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তরুণ সাহা, সম্পাদক সত্যবান দাস, পাবিয়াছড়া ব্লক কংগ্রেস সভাপতি অসিত কুমার দেব, আমাদের যুবনেতা রিন্টুলাল দেব, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ। এই সময়ে আমরা কার্গিল যুদ্ধের আবহে আমাদের মনে পড়ে গত কয়েকদিন আগে এই পেহেলগাঁও ঘটনা নিয়ে সারা দেশ তুলপাড় হয়েছিল।
এবং পেহেলগাঁও ঘটনায় যে নিরহ 26 জন যারা মৃত্যুবরণ করেছে, তাদের আততায়ীরা আজকে অবধি তাদেরকে ভারত সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা যেমন গ্রহণ করতে পারেননি, আততায়ীদের খুঁজে বের করতে পারেননি এবং তারা কোন পথে পালিয়ে গেছেন সেটাকেও তারা নির্ধারণ করতে পারেননি। তারা ভারতবর্ষের মাটিতে এসেছে, ঘটনা ঘটিয়ে আবার তারা পালিয়ে গেছেন কি কোথাও আত্মগোপন করে আছেন, এই বিষয়টা দেশের জনগণ জানতে পারেনি। এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশের সেনাবাহিনী সিন্দুর অপারেশন এই পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ অবতীর্ণ হয়েছে, এই যুদ্ধে আমাদের দেশের সৈনিকরা যখন এই ঘটনার পাল্টা জবাব দিচ্ছিলেন, তখন আমেরিকার হস্তক্ষেপে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প উনি ঘোষণা দিয়ে বলেছেন যে যুদ্ধবিরতি। এই ঘটনায় আজকে এই কার্গিল বিজয় দিবসে আমাদের স্মরণ করতে হচ্ছে, এই ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী এবং এই কার্গিল যুদ্ধে ব্যবহৃত যে বফর্স কামান, যুদ্ধ জয়ের যে সবচেয়ে বড় হাতিয়ার হিসাবে ব্যবহৃত হয়েছিল এই বফর্স কামান, যে বফর্স কামান ক্রয় নিয়ে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সারা দেশ বিরোধী দল সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছিল। তৎকালীন সময়ে আমরা দেখেছি এই ভারতীয় জনতা পার্টি, এমনকি বামপন্থী দলগুলিও রাস্তায় নেমে এই দুর্নীতির কথা তারা বলেছিলেন, কিন্তু কার্গিল যুদ্ধে এই বফর্স কামান প্রমাণ করেছে যে এই কামানের ব্যবহারেই কার্গিল যুদ্ধে জয়লাভ করা সম্ভব হয়েছে। আমি কথাগুলি এই কারণে বলছি, যে গত কয়দিন আগে আমাদের জননায়ক সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি এই সংসদে দাঁড়িয়েই বলছিলেন যে এখন অবধি 25 বার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে এই যুদ্ধ, ভারত পাকিস্তানের যুদ্ধ উনি থামিয়েছেন এবং তার পেছনে বাণিজ্য সংক্রান্ত বিষয়, একটা যুদ্ধে যখন যুদ্ধবিরতি হয়, সিজফায়ার হয়, তখন দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে অস্ত্রবিরতি হয়ে থাকে। কিন্তু এই যুদ্ধবিরতির পেছনে বাণিজ্যিক আদান প্রদানের বিষয়টাকে ট্রাম্প এইটাকে তুলে ধরেছেন এবং এই বিষয় নিয়ে ভারতবর্ষকে যখন উনি হুঁশিয়ারি দিয়েছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি সারেন্ডার করেছেন। কিন্তু এই তাদের দলের এই প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। এই কার্গিল যুদ্ধের সময় যখন আমেরিকা যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রের ব্যবহার সংক্রান্ত বিষয়গুলি তুলে ধরে ভারতবর্ষকে যুদ্ধবিরতির কথা বলেছিলেন, তৎকালীন সময়ে এই প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী উনি এটা মেনে নেননি এবং এই যুদ্ধ জয়ের মধ্যে দিয়েই ভারতবর্ষের কার্গিল অঞ্চলে ভারতীয় সৈনিকরা তাদের বিজয়ের মধ্যে দিয়ে সমস্ত চাপ এটাকে উপেক্ষা করে সেদিন ভারতবর্ষের সেনাবাহিনী এবং দেশের যে গর্ব, এই গর্ব এই কার্গিল যুদ্ধে বিজয়ের পথে আমরা এটা প্রমাণ করেছি। শুধু তাই নয়, ৭১ সালের যুদ্ধেও শ্রীমতী ইন্দিরা গান্ধীকে যখন মার্কিন প্রেসিডেন্ট হুমকি দিয়েছিলেন যুদ্ধবিরতির জন্য, যখন সপ্তম নৌবহর প্রেরণ করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে উনি হুমকি প্রদান করেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই হুমকিতে সেদিন দেশের প্রধানমন্ত্রী রূপে উনি মাথা নত করেননি, দেশের স্বার্থের পরিপন্থী কোনো পদক্ষেপ উনি গ্রহণ করেননি। পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশের উনি জন্ম দিয়েছিলেন। আজকে আমরা দেখেছি যে দুর্বল বিদেশ নীতির কারণে আজকে ভারতবর্ষের এই অর্থনীতি থেকে শুরু করে সমস্ত বিষয়ে মার্কিন হস্তক্ষেপ। ট্রাম্প দ্বিতীয়বারের সরকারে প্রতিষ্ঠিত হওয়ার পর ভারতবর্ষের আমদানি শুল্ক এটা যেমন হ্রাস করতে হয়েছে, রপ্তানির ক্ষেত্রে একটা বড় রকমের শুল্ক আজকে ভারতবর্ষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। পৃথিবীর অন্যান্য দেশগুলি, চীন বা কানাডা, কিউবা, এরা মার্কিন প্রশাসনের এই শুল্ক নীতি তারা মেনে নেয়নি, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই সম্পর্কিত বিষয়ে সম্পূর্ণভাবে নিশ্চুপ। ভারতবর্ষের অর্থনীতিতে একটা বিরাট প্রভাব আজকে এই পেহেলগাম যুদ্ধের পরবর্তী সময়ে আমাদের ভারতীয় অর্থনীতিকে যেমন দুর্বল করেছে, এবং বিদেশ নীতির ক্ষেত্রেও এই যে নরেন্দ্র মোদীজি বিদেশ পরিক্রমা করে বিভিন্ন দেশে দেশে গিয়ে উনি ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করে ভারতবর্ষের বন্ধুত্ব রচনা, সেতু বন্ধনের কথা উনি বলে গেছেন, কিন্তু আমরা দেখলাম এই পেহেলগাম যুদ্ধের যখন ভারত পাকিস্তানের এই যুদ্ধের সময়কালে ভারতবর্ষের পাশে এসে কোনো বিদেশি রাষ্ট্র বা দেশ তারা যেমন সমর্থন জানায়নি বা এই আতঙ্কবাদের বিরুদ্ধে ভারতবর্ষের পাশে থেকে কেউ কথা বলেনি। কিন্তু এই সময়েও আমরা দেখেছি পাকিস্তানকে সহায়তা করার জন্য, পাকিস্তানের পক্ষ সমর্থন করার জন্য বিভিন্ন রাষ্ট্র এসে পাকিস্তানের সাথে তারা সহযোগিতা করেছে। তাই একটা ভ্রান্ত বিদেশ নীতি আজকে ভারতবর্ষের সরকার দ্বারা এই দেশের মানুষকে শুধু হেয় করেনি, এই ভারতবর্ষের জাতীয়তাবোধ, ভারতবর্ষের মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশাকে আশাহত করেছে। তাই কার্গিল বিজয় দিবসে আমরা ভারতীয় হিসাবে সেনাবাহিনীর শৌর্য বীর্যের এবং তাদের বীরত্বের গাথা ইতিহাসকে স্মরণ করে ভারতীয় সৈনিকদের তাদের যে দেশপ্রেম, দেশ রক্ষার্থে তাদের যে ভূমিকা, এই ভূমিকাকে আমরা স্যালুট জানাই। আমরা সেনাবাহিনীর তাদের মনোবল বৃদ্ধিতে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস, আমাদের নেতৃত্ব, আমরা সকলে তাদের পাশে থাকার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি। ভারতবর্ষের অর্থনীতিতে আজকে এই বিপর্যস্ত অবস্থা, এই প্রসঙ্গে আমরা ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে আপনারা জানেন যে আজকেই রাজ্য সরকার 26 জুলাই এমএসপি ধান ক্রয় বা খাদ্যশস্য ক্রয়ের ক্ষেত্রে তারা ধান কেনার ক্ষেত্রে এটা শুরু করতে যাচ্ছেন। মূলত বোরো ধান যে উৎপাদিত হয়েছে, এই ধান ক্রয় করার জন্য আজ থেকে তারা এই এমএসপি ঘোষণা দিয়ে ধান ক্রয় করবেন কৃষকদের কাছ থেকে। অত্যন্ত আশ্চর্যের বিষয়, আমরা উদ্বিগ্ন যে এই রাজ্যের সরকার যখন দেশের সরকার গত এপ্রিল মাসে তারা ঘোষণা দিয়েছে যে 2,07,000 কোটি টাকা এই বাবদ বরাদ্দ করেছিল সারা দেশের কৃষকদের কাছ থেকে এমএসপিতে ধান ক্রয় করা বা খাদ্যশস্য ক্রয় করার ব্যাপারে, দেখা গেল যে নরেন্দ্র মোদীজি বলেছিলেন 2022 সালের মধ্যে কৃষকদের আয় দ্বিগুণ করে দেবে।
2019-20, এটা 17 সালের ঘোষণা, 2019-20-র পরে দেশের সরকার কৃষকদের আয় সম্পর্কিত বিষয়ে আর কোনো কথা বলেনি। 2022 সালে যেখানে দ্বিগুণ হওয়ার কথা, 20 সালের পর এই সরকারের একটা শব্দও শোনা যায়নি এবং 22 সাল পেরিয়ে কৃষকদের আয় দ্বিগুণ হয়নি। এবং দেখা গেছে স্বামীনাথনের রিপোর্ট অনুযায়ী কৃষকরা বর্তমান যে দেশের সরকারের যে এমএসপি ঘোষণা হয়েছে, এটার কোনো মূল্য নির্ধারণ করা হয়নি। আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা জানি না যে আজ থেকে যে ধান ক্রয় হবে কত টাকা মূল্যে ক্রয় হবে, এবং দেখা গেছে স্বামীনাথন রিপোর্টে যে ঘোষণা দেওয়া হয়েছে প্রতি কুইন্টালে গত বছর যে 23 টাকা করে যে মূল্য নির্ধারিত করা হয়েছিল পার কেজি বা 2300 টাকা কুইন্টাল, সেখানে কৃষকরা 760 টাকা পার কুইন্টালে তারা কম পাচ্ছে। এবারও রাজ্য সরকার তাদের ঘোষণায় কৃষকদের আইন দ্বিগুণ হবে থাক দূরে, তাদের উৎপাদিত মূল্য তারা সঠিকভাবে পাচ্ছে। আর বোরো ধান যখন কৃষকদের তাদের ঘরে উঠে আসে, দেখা গেছে যে আজকালকার মানে গুদামজাত করার যে প্রক্রিয়া, আগে আমরা গ্রামে গঞ্জে দেখতাম বড় বড় ডোলা থাকতো, সেখানে কৃষকরা তাদের ধান, উৎপাদিত ধান রাখতেন। জুলাই মাস আজকে, এপ্রিল মাস থেকে জুলাই মাস, প্রায় 3 মাস পেরিয়ে যখন এই ধান বা আমাদের রাজ্যে খাদ্যশস্য ক্রয় করার জন্য সরকার ঘোষিত এই দিন ধার্য করা হলো, তখন অধিকাংশ কৃষকরা এক তো হলো তাদের গুদামজাত করার কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেই, দ্বিতীয়ত এত দীর্ঘকাল এটা তাদের পক্ষে এই যে উৎপাদিত পণ্য এটাকে ধরে রাখা এটা অত্যন্ত কঠিন ছিল। আমাদের রাজ্যের কৃষিমন্ত্রী বা খাদ্যমন্ত্রী ওরা দেরিতে এই পদক্ষেপ নেওয়াতে ফরেদের লাভ হয়েছে। আর এই রাজ্যে ফরে কারা? যারা শাসক দলের মদতপুষ্ট বিভিন্ন মণ্ডল নেতা, বিভিন্ন অঞ্চলের নেতা, তারা কম পয়সায় কৃষকদের উৎপাদিত দ্রব্য এই দীর্ঘ সময় বিলম্বিত হওয়ার কারণে তারা কিনে নিয়েছেন। কৃষকরা আজকে তাদের যে উৎপাদিত দ্রব্যের যে মূল্য, সঠিক মূল্য, সেই সঠিক মূল্য পায়নি এবং এটা খুব ষড়যন্ত্র করেই রাজ্যের কৃষিমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীরা তারা আজকে বড় আওয়াজ করে গলা ফাটিয়ে বলছেন যে আমরা 26 জুলাই থেকে এটা কিনব, কিন্তু কৃষকরা তার বেনিফিট তারা পায়নি আজকে দেরিতে ক্রয় করার কারণে। কারণ এটা তো কোনো কারণ ছিল না, যেখানে কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ করে ফেলেছেন, সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে এই রাজ্যের সরকার একটা শ্রেণীর সুবিধাভোগীদের এই 10% মানুষ, কারণ 90% আজকে কৃষকরা বা সাধারণ মানুষ যারা গরিব মানুষ হিসাবে এই উৎপাদনে অনীহা যাদের, তাদের স্বার্থ রক্ষা করতে পারেনি বলেই ওই 10% মানুষের লাভালাভ পাইয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের রাজ্যের কৃষিমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীরা তারা একটা ব্যবস্থাপনা করেছেন। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং কৃষক সমাজকে যেভাবে এই রাজ্যে সরকার নিষ্পেষিত করে চলেছে, এটা ধান, গম বা অন্যান্য খাদ্যশস্য উৎপাদনের ক্ষেত্রে বা রাবার উৎপাদনের ক্ষেত্রে, এমনকি এই যে Kumarghat অঞ্চল যেটা আনারসের জন্য একটা বড় উৎপাদন ক্ষেত্র, এই আনারস উৎপাদনের ক্ষেত্র আনারস চাষিরাও নানাভাবে তারা প্রতিকূলতার মধ্যে দিয়ে তারা চলছে। রাজ্য সরকার নানা কর্মসূচির মধ্যে দিয়ে তাদের যে ঘোষিত যে সমস্ত মানে কৃষি বান্ধব আলোচনা তারা করেন, আসলে কৃষকরা এই রাজ্যের ভালো নেই, তাদের অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপতর অবস্থায় যাচ্ছে। কংগ্রেস দল, আমাদের কিষাণ কংগ্রেস সংগঠন আগামী দিন এ নিয়ে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে এবং কৃষকদের বাঁচাতে কৃষি, মৎস্য এবং আমাদের এই উদ্যান চাষি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে গত বন্যায়, যাদের জন্য এই সরকার কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেননি, তাদেরকে কোনোভাবেই সহায়তা প্রদান করেননি, তাদের ক্ষেত্রে আমাদের কিষাণ কংগ্রেস এবং রাজ্য কংগ্রেস তাদের হয়ে কোনো আন্দোলনের পথে হাঁটছে এবং আগামী দিন এই সরকারকে পরিবর্তনের মাধ্যমে এখানে একটা কৃষি বান্ধব সরকার গঠনে আমরা কৃষকদের সহযোগিতা, মৎস্যজীবী, উদ্যানজীবীদের সহযোগিতা কামনা করছি। আপনারা এর আগেও দেখেছেন বক্সনগরে আমাদের একটা যোগদান সভা অনুষ্ঠিত হয়। যারা যোগদানকারী তাদের মধ্যে থেকে কয়েকজনকে ভয়ভীতি প্রদর্শন করে আবার তাদের হাতে পতাকা তুলে দেওয়া, ছবি প্রকাশ করে এরা বুঝাতে চায় যে তাদের দলে এরা ফিরে গেছে। ঋষ্যমুখের ক্ষেত্রেও আমি বলবো, যারা যোগদান করেছে তারা উইলিং এবং আমাদের দলে এসে পতাকা হাতে তুলে নিয়েছে। এরা ভারতীয় জনতা পার্টির প্রতি অনাস্থা প্রকাশ করেছে, বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে বিভ্রান্ত করতে চাইছে। যারা আমাদের দলে এসছে, একটু জল খাওয়াইও, তারা আমাদের দলের সাথেই আছেন এবং খুব অচিরেই আপনারা দেখবেন, আমি যে কথাটা বলেছিলাম যে এই ঋষ্যমুখ জোলাইবাড়ি অঞ্চলে ধস নামছে, আমরা আগামী মাসের প্রথম দিকে আমরা ঋষ্যমুখ যাচ্ছি এবং বড় ধরনের দলত্যাগ সেখানে সংগঠিত হচ্ছে। দল ছেড়ে, আমাদের দল ছেড়ে যারা একবার আমাদের দলে যোগদান করেছে, আমাদের দল ছেড়ে কেউ যায়নি। চাপের কাছে, ভয়ের কাছে অনেকেই হয়তো বিভ্রান্ত হয়েছেন, তবে ভারতীয় জনতা পার্টির ভাঙ্গন রোধ করা এটা সম্ভব হবে না। আজকেও আমরা যাচ্ছি কৃষ্ণটিলাতে, সেখানে বিজেপি দল ছেড়ে, তিপ্রামথা ছেড়ে আজকে আমাদের দলে একটা বড় সেখানে কর্মী সভা হবে, একটা বড় অংশ যোগদান করবে। এই যোগদান কর্মসূচি এটা অব্যাহত থাকবে। এটা কোনো নথির কাছে, এটা ভয়ের কাছে বা কোনো সন্ত্রাসের কাছে এটা নতি স্বীকার করবে না। আমরা বিশ্বাস করি যে ভারতীয় জনতা পার্টির সরকার এই রাজ্যে প্রতিশ্রুতি পূরণে তারা ব্যর্থ। তাদের দলে আজকে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট এবং এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির বিকল্প রূপে কংগ্রেস আত্মপ্রকাশ করতে পারে। আমাদের জেলা সভাপতি বদরুজ্জামান সাহেব খুব সঠিক অর্থেই বলেছেন এবং সত্যি কথা কি, এই পঞ্চায়েত সমিতি তাদের হাতছাড়া হওয়াতে তারা দিশেহারা। বেনিফিশিয়ারি সিলেকশন করার ক্ষেত্রে প্রচণ্ডভাবে স্বজন পোষণ এবং দুর্নীতির আশ্রয় নিয়েছে। উনি সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে, এটা শুধুমাত্র পার্টিকুলার একটা দপ্তর বা একটা আপনার স্বায়ত্তশাসিত সংস্থাই নয়, একদম টপ টু বটম রাজ্যের প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান, প্রতিটি দপ্তর, এমনকি মহাকরণও এই দুর্নীতি আজকে জাঁকিয়ে বসেছে। আমরা সবাই জানি যে মহাকরণ থেকে একটা ফাইল বেরুতে কমিশন ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। 3% থেকে শুরু করে 20% অবধি এই কমিশন বাণিজ্য সারা রাজ্য জুড়ে, এবং এটা ভারতবর্ষের প্রতিটা বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের যে এটা এই কমিশন বাণিজ্যের যে প্রচলন, এটা হয়ে আসছে এবং এর থেকে মানুষ পরিত্রাণ পেতে এখন পরিবর্তনের পথেই হাঁটছে।
Bureau report, voice 18।